হ্যালো বন্ধু, আজকের এই ভিডিওতে বলবো কোনো রকম সফটওয়্যার বা কোনো রকম অ্যাপ ছাড়াই কীভাবে আপনি ফোন বা কম্পিউটারের মাধ্যমে পাসপোর্ট সাইজ বের করবেন এবং খুবই সহজের মাধ্যমে, ঠিক আছে, সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটা। তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কোনো রকম স্কিপ না করে। প্রথমে কী করবেন, ফোন বা কম্পিউটারের ক্রোম বক্সটা ওপেন করে সেখানে PI7 image টুল বলে সার্চ করবেন। সার্চ করার পর যে প্রথম অপশানে আসবেন PI7 image টুল, সেখানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে passport size photo maker বলে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। এখানে একটা ক্লোজ করে নেবেন। তারপর সিলেক্ট ইমেজ, আপনি যে ফটোটা সিলেক্ট করতে চাইছেন পাসপোর্ট সাইজ, সেটাতে ক্লিক করে সেটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করার পর এখানে আপনার কাছে অনেকগুলো অপশান দেখতে পাবেন এবং সেখানে অনেক ধরনের অনেক কান্ট্রির নানা রকম অপশান দেওয়া থাকবে, যেটা অনুযায়ী আপনি পাসপোর্ট সাইজ করতে পারবেন। এখানে ইন্ডিয়ারও অপশান আছে, সেই ইন্ডিয়ার অপশানটায় ক্লিক করবেন, পাসপোর্ট সাইজ যেটা আপনি চুজ করতে চাচ্ছেন, তারপর নেক্সটে অপশানে ক্লিক করে নেবেন। নেক্সটে ক্লিক করার পর সেই ফটোটাকে আপনি যেখানে একটা বক্সের মতো করে দেবে, সেটা টেনে বক্সের মধ্যে আপনাকে ফটোটা ভরতে হবে। তারপর নেক্সট সেভ অ্যান্ড নেক্সট করে দেবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পর দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ড কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড কালারটা আপনাকে চেঞ্জ করার জন্য এখানে কালারের অপশান দেওয়া থাকবে, সেটা আপনি নিজের ইচ্ছা মতো সেই কালারটাকে চেঞ্জ করে সিলেক্ট করে নেবেন। এরপর আপনি সেখানে নিচে নাম বা ডেট সেটা লিখতে পারেন, যেরকম আমি দেখাচ্ছি স্যাম্পল হিসাবে। সেটা হয়ে গেলে বা আমি এটা মুছে দিচ্ছি এই রাইট অ্যান্ড ডেট ইমেজের টাইমটা। তারপর এখানে ডাউনলোড বলে একটা অপশান পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। অটোমেটিক আপনার দেখুন পাসপোর্ট সাইজ যে ফটো ফ্রেমটা সেটা অটোমেটিক চলে এসেছে। এদিকে কম্পিউটার সাইজে চলে আসছে, একটু পর এদিকে যে মোবাইলের সাইডটা দেখানো হচ্ছে সেখানে দেখুন চলে এসেছে। এরপর সেটা আপনি A4 সাইজে বা কাস্টম নিজের মতো সাইজে করে নিতে পারেন, সেখানে অপশান আছে, সেগুলো দেখতে পারেন। তারপরে A4 সাইজে ডাউনলোড করলে আপনি দেখবেন ডাউনলোড হয়ে গেছে এবং সেই ফটোগুলো জুম করে দেখলে দেখবেন কোনো রকম ছবির মধ্যে বা স্ক্র্যাচ বা এমনি ব্লার টাইপের থাকবে না, একদম ক্লিয়ারলি পাসপোর্ট সাইজ করে একদম আপনাকে দেখিয়ে দিয়েছে। এবং এইভাবে আপনারা কোনো রকম সফটওয়্যার বা ফটোশপ অ্যাপ ছাড়াই আপনার পাসপোর্ট সাইজ ফটো বের করতে পারবেন। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।